আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামের বন্ধুরা, সকলকে আমার সালাম। ঘাসফুলে নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ঘাসফুল একটি প্রাইভেট, একটি রিপুটেড প্রাইভেট কোম্পানি। বন্ধুরা, এখানে অনেকগুলো পদ আছে এবং বন্ধুরা প্রতিটা পদের বেতন, শিক্ষাগত যোগ্যতা যাবতীয় বিষয়গুলো উল্লেখ আছে। তো বন্ধুরা, আপনারা যারা চাকরি খুঁজতেছেন তারা এখানে আবেদন করতে পারেন। এটি একটি প্রতিষ্ঠিত বেসরকারি সংস্থা এবং এই সংস্থার বেতন ভাতাদি ভালো। তো বন্ধুরা, আমি এই বিষয়টার উপর নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করি, আপনারা আমার আলোচনা ধৈর্য করে শুনুন। এখানে বন্ধুরা বেশ কয়েকটি পদে তারা নিয়োগ দিয়েছে। প্রথম পদ হলো সহকারী পরিচালক, রিজিওনাল ম্যানেজার। বন্ধুরা, এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর এবং বন্ধুরা কন্ডিশন দেওয়া হয়েছে, আপনারা দেখবেন ভালো করে যে নিয়োগ প্রার্থীদের দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং অভিভাবক কর্তৃক ছয়শো তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে লিখে দিতে হবে। বন্ধুরা, অনেকে এসব কোম্পানি, এসব প্রতিষ্ঠিত কোম্পানি ঢুকিয়ে চাকরি করে তারা চলে যায়, যার ফলে এইসব প্রতিষ্ঠান বেকায়দায় পড়ে যায়, যার ফলে তারা কিছু শর্ত দিয়েছে। এবং বন্ধুরা, এই পদের বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। দ্বিতীয় পদটি হলো এরিয়া ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক। এই পদের স্নাতক শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। এখানেও শর্ত দিয়েছে যে তারা দশ হাজার টাকা তারা অফেরতযোগ্য জামানত, ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা সহ জমা দিতে হবে। তারপর হলো অফিস শাখা ব্যবস্থাপক, এখানেও স্নাতক স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, এখানেও শর্ত আগের মতো সেম। এরপর পদ হলো জুনিয়র অফিসার, শাখা হিসাব রক্ষক। এই পদের পড়াশোনা মানে শিক্ষাগত যোগ্যতা হলো বাণিজ্য স্নাতক। পরে হলো জুনিয়র অফিসার, স্নাতক পাস। এই পদেরও তারা শর্ত দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, প্রতিটা পদেরই শর্ত দিয়েছে এবং প্রথম পদের যে বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ, দ্বিতীয় পদের বয়স সর্বোচ্চ চল্লিশ, তৃতীয় পদ চল্লিশ, চতুর্থ পদ চল্লিশ এবং সহকারী অফিসার, ক্রেডিট অফিসার। বন্ধুরা, এখানে আমরা এইচএসসি পাস চাইছে, মানে ইন্টারমিডিয়েট, এবং বয়স চাইছে সর্বোচ্চ চল্লিশ, এখানেও কিছু তারা শর্ত দিয়েছে। তো বন্ধুরা, আমরা যেমন দেখবো যে বেতন ভাতা কেমন।
সহকারী পরিচালক পদের বেতন ভাতা হলো শিক্ষানবিশ ছয় মাস থাকবে, বেতন আলোচনা সাপেক্ষে তারা এই এই পদটিতে তারা আলোচনা সাপেক্ষে তারা বেতন তারা নির্ধারণ করবে। আর দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা প্লাস যাতায়াত ভাতা প্লাস মাসিক মোবাইল বিল। স্থগিত পর মূল বেতনের সমপরিমাণ বছর দুইটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী বোনাস সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুবিধাদি। এরিয়া ম্যানেজার এই পদেরও শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন আলোচনা সাপেক্ষে। এখনও বলছে দৈনিক মধ্যাহ্ন বাস বা ভোজ ভাতা পঞ্চাশ টাকা প্লাস যাতায়াত ভাতা, মাসিক মোবাইল বিল দিবে, এখনও সেম আগের মতো। তারপরে হলো অফিস অফিসার শাখা ব্যবস্থাপক, এখনও তারা বলছে যে শিক্ষানবিশ কাজ ছয় মাস, বেতন এখানে বলা আছে, আগেরগুলো বলা নাই কিন্তু এখানে বেতন বলা হয়েছে। বেতন হলো আড়াই হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা প্লাস যাতায়াত ভাতা দুই হাজার পাঁচশো টাকা প্লাস মাসিক মোবাইল বিল পাঁচশো পাঁচশো টাকা এবং কিছু তারা শর্ত মতো দিয়েছে এবং অন্যান্য ভাতা তাদের সংস্থা অনুযায়ী নীতি অনুযায়ী। জুনিয়র অফিসার অফিসার এখানে যেই চাইছিল বাণিজ্যিক স্নাতক চাইছিল শিক্ষাগত যোগ্যতা, এই পদের এখানে ছয় মাস শিক্ষানবিশকাল, বেতন হবে সতেরো হাজার ছশো টাকা, দৈনিক মধ্যাহ্নভোজ পঞ্চাশ টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা স্থগিত পর বেতন হবে বাইশ হাজার টাকা। এবং এখানে তারা তার বিভিন্ন যে ভাতা বোনাস তারা তাদের যে নিজস্ব যেই নীতিমালা সেই নীতিমালা অনুযায়ী তারা দিবে। জুনিয়র অফিসার বন্ধুরা, এটা ক্রেডিট অফিসার এখানে ব্র্যাকেটে বলা হয়েছে, এই পদে তারা বেতন দশ হাজার টাকা রাখছে ছয় মাস এবং এখানেও বলছে যে মধ্যাহ্ন পঞ্চাশ টাকা। প্রশিক্ষণ মানে ছয় মাস প্রশিক্ষণ শেষে সর্বসকাল সর্বসকাল বেতন হবে সতেরো হাজার ছয়শো টাকা। তো বন্ধুরা এখানেও অনেক ভাতা দেওয়া আছে, তো বন্ধুরা আপনারা বিস্তারিত দেখবেন। সহকারী অফিসার যেটার পর যেটা শিক্ষক চেয়েছিল এইচএসসি, এখনও প্রশিক্ষণ মাস এক মাস, প্রশিক্ষণ মাস এক মাস, প্রশিক্ষণের সময় সার্বিক বেতন দশ হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা এবং শিক্ষানবিশ শিক্ষানবিশকাল পাঁচ মাস পূর্ণ হলে তাদের বেতন হবে সার্বিক বেতন হবে চোদ্দ হাজার চারশো টাকা এবং অন্যান্য ভাতা আছে। যাক বন্ধুরা, এটা দেখে যেটা বুঝলাম যে এখানে মোটামুটি ভালোই অন্যান্য যে এনজিও যেগুলো আছে, মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ যে এনজিওগুলো আছে সেই এনজিও থেকে এটা মোটামুটি ভালোই, কোনো অংশ খারাপ নয়। এবং বন্ধুরা এই দৈনিক প্রথম আলো বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে এটা সার্কুলার হয়েছে। এবং বন্ধুরা এটা বলছে যে এটার অ্যাড্রেস দেওয়া হয়েছে যে আগামী দশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ বন্ধুরা জানুয়ারি মাসের দশ তারিখে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দরখাস্ত নিম্ন ঠিকানায় মানব মানব সম্পদ বিভাগ, ঘাসফুল বাড়ি বাড়ি নং বাড়ি নং বাষট্টি, রোড নং শূন্য তিন, ব্লক বি, চান্দেরগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। এই ঠিকানায় ডাকযোগ, কুরিয়ার বা সরাসরি পৌঁছাতে হবে। ইমেলও আবেদন করতে পারবেন, ইমেল দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখে এটা আবেদন করবেন। যাই হোক বন্ধুরা, এই হলো এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত আলোচনা। তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে আপনারা যে প্রতিষ্ঠানে আবেদন করবেন আগে সেই প্রতিষ্ঠান সম্বন্ধে পুরোপুরি ডিটেলস জেনে পরে আবেদন করুন, কারণ আপনাদের যে শ্রম টাকা পয়সা খরচ যায় একটা আবেদন করতে, এমনি আপনার থাকেন বেকার, তারপরে এত খরচ যায়, তো আসলে এটা খুব কষ্টকর। তো আমি সবসময় বলে থাকি যে আমার ভিডিওতে যে আপনারা যেখানে আবেদন করবেন আগে খোঁজখবর নিয়ে তারপরে আবেদন করুন। যাই হোক বন্ধুরা, আপনারা আবেদন করুন। সব দিক দিয়ে মনে হলো যে এই বিজ্ঞাপনটি, এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি ভালো একটি চাকরির সুযোগ এবং আবেদন করে আপনি আপনি চাকরির সমস্যা দূরীভূত করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমরা ভিডিওটি লাইক শেয়ার করুন, আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ইনস্টাগ্রামকে ফলো করুন। সকলে ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।